খুলনার কয়রায় আওয়ামী লীগের দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন মহেশ্বরীপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি SM Ansar Ali. আজ মঙ্গলবার সকালে স্থানীয় গিলাবাড়ি বাজারে স্থানীয় ব্যবসায়ী, জনসাধারণ ও সাংবাদিকদের ভিডিও বক্তব্যের মাধ্যমে পদত্যাগের বিষয়টি জানান আওয়ামী লীগের নেতা। দলীয় পদ থেকে অব্যাহতি নেওয়া আওয়ামী লীগ নেতা হলেন কয়রা উপজেলা মহেশ্বরীপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সভাপতি SM Ansar Ali. SM Ansar Ali পিতা মৃত সবেদ আলী সানা। তিনি জানান, শারীরিক অসুস্থতা ও বার্ধক্যজনিত কারণে ১ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি দায়িত্ব পরিচালনা করিতে অক্ষম বিধায় উক্ত পদ হতে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। বর্তমান প্রেক্ষাপটে কয়রা উপজেলায় আওয়ামী লীগের সভাপতি ও কোষাধ্যক্ষ না থাকায় স্থানীয় জনগণ ও সাংবাদিকদের সামনে পদত্যাগ ঘোষণা করছে। ইতিপূর্বে SM Ansar Ali Awami লীগে থাকবেন না বলে কয়রা উপজেলা আওয়ামী লীগের সভাপতি GM Mohsin রেজাকে বলেছিলেন। তখন তিনি বলেছিলেন যে কমিটি গঠন করা হোক, তখন আপনাকে বাদ দেওয়া হবে। স্থানীয়রা জানান, SM Ansar Ali Awami লীগের সভাপতি থাকাকালীন সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে কাউকে কোনো ক্ষতি কিংবা হয়রানি করেননি, সবার সাথে মিলেমিশে চলাফেরা করতেন।
ইতিপূর্বে আমি এই ১ নম্বর মহেশ্বর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলাম। আমি একজন ব্যবসায়ী। পদত্যাগের কারণ আমার শারীরিক অবস্থা ভালো না বিধায় এই পদত্যাগটা আমি অনেক আগেই, যারা এই দলের থাকে, দলের বাইরে কাজ করে, কাজ করে একটা পদে যেই যায় সে আগে আগে যেই বসে, এই নোংরা রাজনীতি আর আমি আর করবো না বিধায় আমি তাকে বারবার বলছিলাম। তো উনি আমাকে মুরব্বী বলেই সম্বোধন করতেন, তাই আমি আর রাজনীতি করব না। রাজনীতি থেকে আমি একজন ব্যবসা করি আর আমার শারীরিক অবস্থা ভালো না বিধায় আমি আর রাজনীতি করব না।
আপনি আমরা সাংবাদিকদের কাছে কি ঘোষণা করবেন?
আমি এই জনগণের কাছে, এ সাংবাদিকদের প্রেস কয়রা উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের কাছে এটাই বলতে চাচ্ছি, যদি আমি এই জনগণের কাছে কোনো অপরাধ করে থাকি, জানা অজানা মতে যদি করে থাকি, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি এই স্বেচ্ছায় পদত্যাগ করতেছি।
আমি এই বাজারে ব্যবসা করি, উনি এই বাজারে ব্যবসা করে,
উনি কি করেন? এই হিসেবে কেমন লোক?
উনি ভালো লোক জন্মের থেকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান, বাড়ি এইখানে গিলাবাড়ি।
বাড়ি কোথায়? বলেন তো উনি কেমন লোক?
উনি আগের মতো আমার জানা মতো ভালো লাগছিল, এটা তো ওনার ইচ্ছা, দলের থেকে এক দলে ছিল, সেই পদত্যাগ করা তার ইচ্ছা।